মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস থেকে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন এই শীতকালীন মাছ চাষ করতে চাচ্ছেন, কিন্তু আপনারা ভয়ে কি মাছ চাষ করবেন খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য আজকে এই ভিডিওটি। তা আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন এই শীতে কি মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন এই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, কিন্তু ভয়ে এই শীতকালীন এই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন না। আসলে এই মনোসেক্স তেলাপিয়া আপনার শীতকালীনও চাষ করা যায় এবং কি এই মনোসেক্স তেলাপিয়া আপনার শীতকালীন কোনো রোগমুক্ত এবং কি ভাইরাস বা যে কোনো রোগে আক্রান্ত হয় না। তাই আপনি চাইলে এই শীতকালীন নির্ভয়ে নিশ্চিন্তে আপনি এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারেন। অনেকে রয়েছেন এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া কোথাও খুঁজে পাচ্ছেন না, বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, কিন্তু কেউ আপনাকে এই ভালো জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া দিচ্ছে না। আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনার স্ক্রিনে যে মাছের সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে 400 থেকে 500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কারণ এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসেই বাজারজাত করা যায়। এক একটা মাছ মিনিমাম 600 থেকে 700 গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। যদি মিশ্রভাবে যে কোনো মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে কালচার করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারেন। এতে অতিরিক্ত ঘনত্ব হবে না, এই পোনাগুলো খুব দ্রুতই বড় হবে। আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনি মাছ চাষের ক্ষেত্রে কালচার করতে গেলে আপনার সর্বপ্রথম আপনার পুকুরটি ভালোভাবে নির্বাচন করতে হবে, ছায়ামুক্ত থাকতে হবে। কারণ পুকুরটির উপরে যদি কোনো ওই শ্যামা থাকে বা গাছগাছালি থাকে তাহলে কিন্তু আপনার এই মাছগুলো চাষ হবে না। তাই আপনি সর্বপ্রথম পুকুরটি ভালোভাবে নির্বাচন করে তারপরে আপনি যে জায়গা থেকে মাছ নেন না কেন আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া দিতে হবে, তাহলে আপনি এই মাছগুলো চাষ করে মোটামুটি আপনি লাভের একটি মুখ দেখতে পারবেন। আর এই মাছগুলোর খাবার হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। এগুলো ভাসমান ফিড খাবার খাইয়ে আপনি বাজারজাত করতে পারবেন।
তো খামারি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে ফোন করে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা এই মাছগুলো পৌঁছে দেব। অথবা আপনারা যদি চান আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে তারপরে আপনি এই পোনাগুলো ক্রয় করতে পারবেন। আর এই মাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা অনেকে রয়েছেন 20টা 30টা 50টা লাইনের পোনা খুঁজেন, তারাও আমাদের কাছ থেকে ওই 20টা 30টা 50টা লাইনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো টাইমে যে কোনো সময়ে ফোন করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তী সর্বপ্রথম আমাদের যে কোনো ধরনের ভিডিও আপনার মোবাইলে পেতে খুব সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।